এতেকাফ কারা করবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা মনে করি যে ধরে খুবই আদর আপ্যায়ন করে অন্তত একজনকে আমরা এতেকাফ করিয়ে দিই যেহেতু এটা শূন্যতে দেয় কিফায়া এতেকাফটা আমরা বাংলাদেশে এতেকাফ যারা করি অনেকে না বুঝে আমরা এতেকাফ করি জোর জবরদস্তি করে এতেকাফে বসানো হয় এতেকাফ কোনো জোরের আবাদত না

শেষ সময়টাতে একবার এতেকাফ করতে পারেন নাই পরে তিনি এই এতেকাফটা আবার করছেন এতেকাফকে এত বেশি হায়াতে গুরুত্ব দিয়েছেন রমজানের অফরন্ত সুযোগ পাওয়া আল্লাহর কাছে নিজেকে সোপে দেওয়ার অনন্য সুযোগ এতেকাফের মধ্যে এই এতেকাফ করবেন কারা এই এতেকাফ করবে যাদেরকে আল্লাহ রব্বুর আলমিন তৌফিক দিয়েছেন যাদের শক্তি সামর্থ্য আছে তারা এতেকাফ করবে এতেকাফ এমন একটি ইবাদত যেই ইবাদতের মধ্য দিয়ে ফিল মসজিদ সমূহের ভিতরে আল্লাহর গোলামদের অবস্থান বেড়ে যাবে এতেকাফের সময় ফি ওয়াক মাকসুস মাকসুস নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়তে এখানে বসা থাকবে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন স্বাভাবিকভাবে হাঙ্গার স্টে দীর্ঘ সময় ক্ষুদা পেটে ক্ষুদা থেকে দেখবেন একটা মুরগির বাচ্চা ফোটার আগে বাচ্চা কিভাবে ফুটবে এজন্য জন্য মুরগি ক্ষুদা পেটে চিৎকার করতে থাকে ডাকতে থাকে আল্লাহকে এই তার যে আল্লাহ রব্বুল আলমিনকে ডাকা নির্দিষ্ট সময় অবস্থান করা এই ডিমের উপরে তা দেওয়ার কারণে কিন্তু ডিমের বাচ্চাটা ফুটে এই তা দেওয়া থেকে যেটা উনিশ বিশ ওই ডিমটা নষ্ট হয়ে যায় তা আল্লাহর দয়াটা তখন চলে আসে এতে কাফ হচ্ছে আল্লাহর দয়া মায়া পাওয়ার অফুরন্ত সুযোগের একটা মাহেন্দ্র ক্ষণ এই সময়ে আপনি যা চাবেন তা পাবেন আর তো এমন জায়গা ফাহুয়া হাতদহু মসজিদে বসে আপনি যা চাবেন তা পাবেন হাদিসের ভিতরে আসছে ফাহুয়া হাতদহু মসজিদে আসলে যা নিয়ত করে আসেন সেটা আল্লাহ তালা দিয়ে দিবে সোভান আল্লাহ এই জন্য মসজিদের ভিতরে যারা নিয়ত করে বসে পড়বেন এতে কাফের নিয়তে যুবকদেরকে আমি বলবো তোমরা বেশি বসা দরকার নিজেদেরকে গুণা থেকে আটকানোর জন্যে নিজেদেরকে শয়তানের অশ্বাসা থেকে পরিশুদ্ধ করার জন্যে বেশি বেশি এতে কাফে বসা দরকার যুবকদের মুরব্বীরাও বসবে নিশ্চয়ই কোন একটা মসজিদে যদি কেউ না বসে সবাই গুণাগার হবে এটা মনে করে আমরা মোটামুটি জোর করে যে ভাই আপনার পাঁচ হাজার টাকা দিবে এরপরে আপনি এতেকাফ করেন এটা কিন্তু কোনোভাবেই পাঁচ হাজার টাকা দিয়ে করানোর এবাদত এতেকাফ নয় আমাদের দেশে এখন মসজিদ এমন হয়ে গেছে পাল্টা পাল্টি মসজিদ করা শুরু হয়ে গেছে এক মসজিদে হইছে এখন আমার তো লাগবেই ওরা পাঁচ হাজার দিচ্ছে আমরা দশ হাজার দিয়ে এতেকাফ করাবো এটা এই আবাদত না খুশি মনে আবাদত করতে হবে খুশি মনে দিল থেকে আল্লাহর জন্য মসজিদে অবস্থান করা লাগবে এরপরে আসি এতে কাফ করা অবস্থায় আমরা দুনিয়াবি কথা বলতে একেবারে পারবো না বিষয়টা কিন্তু আদৌ এরকম না আপনি একজনে জিজ্ঞাসা করলেন ভাই কেমন আছেন শরীরটা কেমন আপনার সন্তান ভালো আছে কিনা তারা কথা শুনে কিনা এ এই কথাগুলো আপনার কাছে দুনিয়াবি কথা মনে হলেও এটাও আখেরাতের কথা সন্তানদের খবর নেওয়া মানুষের সাথে সুন্দর অ্যাড্রেসিং সুন্দর কথোপকথন এগুলো সাহবাইকার মসজিদে শুধু করেন নাই সাহবাইকারা মসজিদে বিষয়গুলো নিয়ে কথা বলছেন একজন আরেকজনের সন্তানরে আদর করছেন মহাব্বত করছেন জিজ্ঞাসা করছেন পড়াইছেন কথোপকথন হয়েছে সব হইছে আমরা এটাকে কঠিন বানিয়ে ফেলেছি আমরা কঠিন বানাবো না এতে খুব সহজ আপনি অন্য সময় যেমন মসজিদে আসেন এরকম আসবেন হুজুর দশ দিন পারব না তাইলে কি হুজুর মসজিদে বসে এতেকাফের নিয়োগ করা যাবে কি না রমজান মাসে এটা নিয়ত করবেন না অন্যান্য সময় নিয়ত করবেন কারণ এতেকাফের ভিতরে একটা হচ্ছে ওয়াজিব এতেকাফ আপনি যেই এতেকাফ শুরু করছিলেন দেয় কিফায়া এই এতেকাফ শুরু করে আপনি এই এতেকাফ থেকে বেড়ে হয়ে গেছেন এতেকাফ বঙ্গ হয়ে গেছে এই অবস্থায় আপনার জন্যে এতেকাফ করাটা ওয়াজিব হয়ে যাবে কারণ আপনার যে এতে কাফে আপনি বসছিলেন সেটা বঙ্গ করে ফেলছেন এখন আপনাকে ওয়াজিব হিসাবে সেটা পুরা করতে হবে আর নফলে এতে কাপ নফলে এতে কাফ হচ্ছে ওই এতে কাফ সামান্য সময়ের জন্য যদি আপনি বসেন একটু সময়ের জন্য আপনি বসছেন আপনি মনে মনে চিন্তা করলেন যে আল্লাহর জন্য আল্লাহর ঘরে বসলাম এরকম রমজান ছাড়া আপনি বসতে পারেন এটা নফলে এতে কাপ রমজান ছাড়া একটু আপনি বসলেন অবস্থান করলেন নফলে এতে আর রমজান মাসে আমরা যে এতে কাপ করি এটার জন্য রোজা রাখা শর্ত আমাদের মা বোনরা যদি ঘরের মধ্যে বসতে চান একটা কোনার মধ্যে শাড়ি দিয়ে পেঁচিয়ে আলাদা একটা জায়গা করবেন ওই জায়গায় আল্লাহকে স্মরণ করবেন ওই সময় সন্তান আদিদেরকে যদি আপনি পড়াইতে চান পড়াইতে পারবেন তাদেরকে গোসল করাইতে চললে গোসল করাইতে পারবেন এরকম না যে আপনি দুনিয়ার কোনো কাজ করতে পারবেন না আপনি ঘরের মধ্যে কেউ নাই সন্তানরা আপনি অন্তত একটু কথা বলে দিয়েছেন যে বাবা তুমি টেপটা সেরে গোসলটা করো এতে করে আপনার এতেকাপ মোটেও নষ্ট হবে না কাপ মোটেও নষ্ট হবে না আম্মা জানরা নবীজি চুল আছড়িয়ে দিয়েছেন এতেকাপ অবস্থায় কাজে আমাদের শরীয়তের বিষয়গুলো সহজভাবে সুন্দরভাবে বোঝা উচিত আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবারের এতেকাফ আমাদের গুণামাফের এতেকাপ হিসাবে কবুল হোক